আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াক উইথ সিফাতে। আজকের ব্লগটি হচ্ছে চড়ুই ভাতিকে কেন্দ্র করে। এখানে কোমর দুলে হাঁটছে হানা, আর আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি বিড়াল, অনেকগুলি বিড়াল। আর চুলাতে আছে হচ্ছে দইয়ের জন্য দুধ। এখানে ছেলেরা কার্ড খেলছে, আগুন জ্বালানো হচ্ছে কাচ্চি রান্নার জন্য, আগুন জ্বলছে। ওয়াও, কাচ্চি বিরিয়ানির অনেক সুন্দর স্মেল বের হয়েছে। এখন ঢাকনাটা আবার ঢেকে দেওয়া হলো। এখানে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে কাচ্চির পাতিলে, যাতে কাচ্চিটা পুড়ে না যায়। এরপর দুটি মেয়ে সিফাত এবং মিথিলা কাচ্চির পাতিলটি নিয়ে আসছে চুলায় বসানোর জন্য। যদিও এখানে আগুনের আঁচটা বেশি, কিন্তু কমে যাবে কিছুক্ষণের মধ্যেই। মধ্যে আমাদের গরুর কাচ্চি রান্না হয়ে গেল। ও না, সরি, হয় নাই, মাংস মাংস ম্যারিনেট করা হয়েছে। অনেক সুন্দর আলু, আলুগুলো অনেক সুন্দর। এখন চাল দেওয়া হয়ে গেছে। এখন চালের উপরে আহ saffron মিশানো, এই Saffron মিশানো দুধ এবং বাকি মশলা যা ছিল সেগুলো দেওয়া হয়ে গেল।
Colour food colour. Sorry sorry.
আর এখন ময়দার ব্যারিয়ার দেওয়া হচ্ছে কাচ্চিটা দম দেওয়ার জন্য। হুম, সবাই খুব চেষ্টা করতেছে কাচ্চিটা যাতে সুন্দর মতো হয়। আমাদের ছেলেদেরকে অনেক ধন্যবাদ, তারা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। দেখা যাক, একটু কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমাদের কাচ্চি। কেমন হয় আমরা আপনাদেরকে জানাবো। এখন আমাদের ছেলেরা একটু এনজয় করতেছে। ও, একটি মেয়েও আছে। ও, আরেকটি মেয়ে বাতাস দিচ্ছে কাচ্চির আগুন যাতে নিভে না যায়। বাতাস দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে। এই মেয়েটির নাম হচ্ছে সিফাত, যার এই চ্যানেলটি আপনারা দেখছেন। আশা করছি কাচ্চিটি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। এই তো চলে আসছে কাচ্চি। ইনশাল্লাহ আমরা দেখবো আমাদের কাচ্চিটি কেমন হচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। এই কাচ্চি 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 কাচ্চি, এই এই মাংস চলে আসলো। ওয়াও, কাচ্চির গন্ধে এখন জিভে জল চলে আসছে। ওয়াও, এই যে আমাদের আরেকটি ভাই সাকিব নওয়াজ, সে একটি মাংস ছিঁড়ে নিয়ে গেল টেস্ট করার জন্য, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য, এবং সে খাইয়ে দিচ্ছে মিথিলাকে। দেখি মিথিলা কি বলছে।
হুম।
উম
হুম।
ওয়াও, আপনারা মিথিলার এক্সপ্রেশন দেখেই বুঝে ফেলেছেন ইতিমধ্যে কাচ্চিটি কেমন হয়েছে। কাচ্চিটা খুব ভালো হয়েছে আমাদের। অ্যান্ড এখানে চলে এসেছে আমাদের আরেকটি কাচ্চি বিরিয়ানি, সেটা হচ্ছে মুরগির কাচ্চি বিরিয়ানি। আমাদের মধ্যে একজন হিন্দু ভাইয়া ছিল যার নাম শান্তু ভাইয়া, এটা তার জন্য প্রস্তুত করা হচ্ছে। হয়ে গেছে রান্না আমাদের, এখানে সবাই ক্লিনিং করছে। অ্যান্ড আগুন নিভে গেল, নিভে গেল, নিভে গেল। হ্যাঁ, আমরা বাসায় চলে যাচ্ছি কারণ রাত হয়ে গেছে, আমরা বাইরে খেতে পারবো না। এখন কাবাব ভাজা হচ্ছে, আমি লবণ নিচ্ছি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা আমি, কারণ আমি একটু এক্সট্রা লবণ খাই, that's why. নীলা আপু খাচ্ছে, ওয়াও অনেক ভালো হয়েছে আমাদের কাচ্চি বিরিয়ানি। মিথিলা খাচ্ছে তো খাচ্ছেই, আবার একটু মরামরি করে পেছনেও যাচ্ছে, তার একটু জায়গা লাগে ঢেলান দিতে। ও বাই বাই।